আসসালামু আলাইকুম। হাঁসের মাংস রান্না করতে গিয়ে সবাই যে প্রধান দুটি সমস্যার সম্মুখীন হন সেগুলো হলো, ১. হাঁসের মাংস রান্না করার পরেও গন্ধ থেকে যায়। ২. মাংস সিদ্ধ হতে সময় বেশি লাগে বা মাংসটা সিদ্ধ হতে চায় না। আজকে আমি আপনাদের সাথে হাঁসের মাংসের যে রেসিপিটি শেয়ার করব সেটির টিপস এবং ট্রিক্সগুলো হুবহু ফলো করে রান্না করলে যারা হাঁস পছন্দ করে তারা তো বটেই, এমনকি যারা গন্ধের কারণে হাঁসের মাংস খেতে পছন্দ করেন না তারাও হাঁসের মাংসের প্রেমে পড়ে যাবেন। কিছু টিপস এবং ট্রিক্স ফলো করে রান্নাটা করলে হাঁসের মাংসটা খেতে খুবই মজাদার হয় এবং রান্না করার পরে বাড়তি কোনো গন্ধও থাকে না। এবং মাত্র 40 থেকে 50 মিনিট রান্না করার পরে কীরকম সিদ্ধ হয়েছে তা তো দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ফলো করে আপনারা রাজহাঁস বা পাতিহাঁস যে কোনো ধরনের হাঁসই রান্না করতে পারবেন। আমি এখানে 2 কেজি পরিমাণের একটি হাঁসকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ঠান্ডা পানি দিয়ে আমি 5 থেকে 6 বার ধুয়ে নিয়েছি। এখন আবার গরম পানি দিয়ে 2 বার ধুয়ে নিচ্ছি। আর গরম পানিটা এমন হতে হবে যেন হাত দিয়ে সহ্য করা যায়, মোটামুটি ভালো গরমই নিতে হবে। এতে করে রান্না করার পরে হাঁসের যে একটা আলাদা একটা গন্ধ বের হয়, ওই গন্ধটা আর করবে না, যে গন্ধটার কারণে অনেকেই হাঁসের মাংস খেতে পছন্দ করেন না। রান্না করতে করতে বাকি টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে হাঁসের মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে হাঁসের মাংসটা রান্না করতে পেঁয়াজটা একটু বেশি লাগবে। 2 কেজি পরিমাণ হাঁসের মাংস রান্না করতে আমি এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। নিয়েছি রসুন বাটা, আদা বাটা। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এখানে কয়েকটি আস্ত জিরা তেলে ভেজে নিয়েছি। আর নিয়েছি লবণ। আর এখানে গোটা মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। আর এখানে কয়েকটি কালো গোলমরিচকে আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি। সিম্পল সব উপকরণ দিয়ে আজকের রান্নাটিকে কিভাবে সুস্বাদু করা যায় এবং সহজ করা যায় সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমে আমি চুলাতে একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল ইউজ করেছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। আর সরিষার তেলটাও কিন্তু হাঁসের মাংসটার রান্নার পরে যে গন্ধটা হয় সেই গন্ধটা উপশম করতে সহায়তা করবে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একে একে গোটা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব।
এরই মাঝে আমি দিয়ে দিব 4টা শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ। এতে করে মাংসের কালারটাও ভালো আসবে এবং ফ্লেভারটাও অনেক চমৎকার আসবে। আর দুটো মরিচকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এতে করে ভেতরের ঝাঁঝটাও মাংসের সাথে মিশে যাবে। আর পেঁয়াজটা যখন ভেজে লাল লাল হয়ে আসবে তখন আমি এতে পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি যেহেতু 2 কেজি পরিমাণে হাঁসের মাংস নিয়েছি, তাই আদা বাটা এবং রসুন বাটা 2 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। 1 কেজি পরিমাণ মাংসের সাথে 1 টেবিল চামচ করে দিলেই হবে। আর পেঁয়াজটা হাঁসের মাংসের মধ্যে একটু বেশি দিতে হয়। মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে এতে অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে এবং এরপরে গুঁড়া মশলাগুলো দিতে হবে। আর আগে পানি না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে, এই কারণে আমি অল্প একটু পানি দিয়ে এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো। মরিচের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা বেশি দিবেন। আমি যেহেতু কম পছন্দ করি তাই আমি 1 টেবিল চামচই দিয়েছি। আর এখানে যেহেতু শুকনা মরিচ আমি 4টা ইউজ করেছি এবং মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, ওইখান থেকেও কিছু ঝাল তরকারিতে আসবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে রান্নার শুরুতে কম তেল ইউজ করেছি। হাঁসটা যেহেতু আমি চামড়া সহ নিয়েছি এবং চামড়াতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, তাই রান্নার পরে এমনিতেই হাঁসটা অনেক তেলতেলে হয়ে যাবে এবং প্রচুর তেল ভাসবে উপরে। আর আমি এখানে আরও একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যাবে এবং এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। প্রায় 5 মিনিট কষানোর পরে যখন দেখতে পাবো যে তেল মশলা থেকে আলাদা হয়ে যাচ্ছে, তখন আমি হাঁসের মাংসটাকে এই কষানো মশলার মধ্যে দিয়ে দিব এবং নেড়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, যাতে করে মাংসের ভেতরে মশলাগুলো ভালোভাবে পৌঁছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি হাঁসের মাংসের টুকরাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে মাংসের ভেতরে ভালো করে মশলাগুলো পৌঁছাবে। আর যত ভালো করে কষানো হবে মাংসটা, ততই কিন্তু মাংসের ভেতরে মশলাগুলো ভালোভাবে পৌঁছাবে। দিয়ে দিচ্ছি লবণ। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দিব। আর এ সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে।
একদম কম করে ফেলা যাবে না, একদম লো হিট থেকে কিছুটা বেশি এবং মিডিয়াম থেকে কম এ ধরনের আঁচে মাংসটিকে আমি রান্না হতে দিব প্রায় 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি যে এখানে বেশ পরিমাণে পানি উঠতে দেখা যাচ্ছে। আমি কিন্তু এতে কোনো এক্সট্রা পানি ইউজ করিনি। আরও কিছুক্ষণ কষিয়ে নিব, আর কষতে কষতে দেখা যাবে এটা থেকে আরও পানি বের হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না হতে দিব আরও 10 মিনিটের মতন। আরও 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। এতক্ষণে আরও দেখা যাচ্ছে আরও পানি উঠেছে এখান থেকে। আর হাঁসের মাংস থেকে যে পানিটা উঠছে এটা দিয়ে কিন্তু পুরো হাঁসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটাকে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। আর এই লেবুর রসটি দেওয়ার কারণে হাঁসের মাংসটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্না করার পর একদম সফট তুলতুলে নরম হবে। এই লেবু রস দেওয়ার কারণে হাঁসের মাংস রান্না করার পরে যে ভাবসা একটা গন্ধ থাকে ওই গন্ধটাও আর থাকবে না।
40 মিনিট পরে এই হচ্ছে হাঁসের মাংসের অবস্থা।
প্রায় 40 মিনিট রান্না করার পরে এই হচ্ছে হাঁসের মাংসের অবস্থা।
এই যে দেখতে পাচ্ছেন তেল উঠে আসছে, ভালো করে কষানো হয়ে গেছে।
হাঁসের মাংসটা এখন মনে হচ্ছে 80% সিদ্ধ হয়ে গেছে।
আর
একটি উঠিয়ে চেক করে নেই কেমন সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছি প্রায় 40 মিনিট রান্না করার পরে 80% পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। যারা মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করেন এই পর্যায়ে কিন্তু আলু দিয়ে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে পুরনো হাঁস হলে বা খুব বয়স্ক হাঁস হলে সিদ্ধ হতে টাইমটা একটু কম বেশি লাগতে পারে। আমি যেহেতু মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করি তাই আমি এই পর্যায়ে আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে ঢাকনা দিয়ে 10 মিনিট খুবই কম আঁচে রান্না হতে দিব। এ পর্যায়ে আলুটাকেও মাংসের সাথে কষিয়ে নিতে হবে। আর কম আঁচে রান্না করলে এখানে মশলাগুলো আলুর ভেতরেও ভালো করে ঢুকে যাবে। দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসের কালারটা কিরকম সুন্দর আসছে। আর এখানে আমি এই যে আস্ত মরিচগুলা ইউজ করেছি এই কারণে কালারটা এত সুন্দর আসছে। প্রায় 10 মিনিট পরে যারা মাংসের মধ্যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই পরিমাণে পানি দিয়ে দিবেন। আর এখানে দেখা যাচ্ছে যে পানিটা কমে গেছে আর আলুটাও তেমন সিদ্ধ হয়নি, তাই আমি এখানে অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। আর মাংসের মধ্যে কোনো অবস্থাতেই ঠান্ডা পানি ইউজ করা যাবে না, সব সময় গরম পানি দিতে হবে। এতে করে মাংসের স্বাদ অনেক ভালো থাকবে এবং মাংসটাও অনেক সফট হবে। এখন চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি রান্না হতে দিব আরো 10 মিনিট।
প্রায় 10 মিনিট রান্না করার পরে এবং চুলা বন্ধ করার আগে দুটি মশলা অ্যাড করে দিতে হবে, যেটা কিনা হাঁসের মাংসের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দিবে। আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ ভাজা জিরা যে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পরে নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিব এবং ঢাকনা ছাড়া এটিকে রান্না হতে দিব 2 মিনিট। রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে এই ভিডিওটি দেখছেন পেজটিকে একটি ফলো দিয়ে দিবেন। তো এভাবে 2 মিনিট ঢাকনা ছাড়া রান্না করলে তেলটা খুব ভালো মতো উপরে উঠে আসে। এখন আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। রান্নাটি কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আর আমি এখন খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি, যেটা নাকি আপনারা যদি নিজেরা রান্না করেন সেটা কোনোভাবেই পাবেন না। অবশ্যই আমার এই রেসিপিটি ট্রাই করবেন বাসায় একবার হলেও, আর কেমন হয়েছে সেটার স্বাদ জানাতে কিন্তু ভুলবেন না, আর আমাকে একটা ধন্যবাদ দিতেও কিন্তু ভুলবেন না। আর হাঁসের মাংসটা কিরকম নরম হয়েছে সেটা আমি একটা ভেঙেই দেখাচ্ছি। দেখুন কিরকম নরম হয়েছে, একদম সফট, আর ভেতরেও কিন্তু মশলাটা খুব ভালোভাবে পৌঁছেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।